সালামুন আলা মুসা ওয়া হারুন। এই আয়াতটি মাত্র সাতবার পাঠ করে এক গ্লাস পানির উপর ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এতই গুরুত্বপূর্ণ যে এ আমলটি এতই কার্যকারী হবে যে পৃথিবীর যত শক্তিধর ভণ্ড কবিরাজ থাকে না কেন, পৃথিবীর যত শক্তিধর জাদু টোনা জাদুবিদ্যার লোক থাকে না কেন, কারো জাদুই কাজ করবে না এ আয়াতের আমলের মাধ্যমে। যদি আপনি এ আমলটি করতে পারেন, প্রত্যেকের জাদু প্রত্যাহার হয়ে যাবে আপনার কাছ থেকে। প্রিয় দর্শক, আপনি যদি আমলটি করতে চান তাহলে এখনই আমাদের মূল্যবান কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, শুনতে হবে। প্রিয় দর্শক, শুধু এই আয়াত সাতবার পাঠ করে পানির উপর ফু দিলে চলবে না, তার মধ্যে আরো একটি ছোট একটা আমলের কথা বলে দিব, সে আমলটিও আপনাকে করতে হবে। তখনই আপনি পরিপূর্ণভাবে পাওয়ারফুল হয়ে যাবেন। কোনো জাদু, কোনো টোনা, কোনো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি আপনাকে গ্রাস করবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পৌত পবিত্র হয়ে যাবেন, নিজে পবিত্রতা অর্জন করবেন, প্রয়োজনে গোসল পর্যন্ত করে এই আমলটির জন্য প্রস্তুতি গ্রহণ করে নেবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে এক গ্লাস পানি অথবা তার চাইতে বেশি পানি আপনি সংগ্রহ করতে পারেন। তো এক গ্লাস পানি, খাবারের পানি আপনি ধৌত করে, গ্লাসটা ভালোভাবে ধৌত করে আপনার সামনে নিয়ে আসবেন। এরপরে আপনি তো পবিত্র আছেনই, পবিত্র থাকা অবস্থায় আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। এই ইস্তেগফারের মাধ্যমে আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা মোচন করে দিবে, আপনি কত পবিত্র হয়ে যাবেন। তারপর আমলটি করতে শুরু করবেন। এই আমলটি এতই কার্যকারী যে সমস্ত ব্যক্তিদেরকে জাদুটোনা করা হয়, ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক করে ফেলে রেখেছে এবং বান মেরে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, এমনকি বৎসরের পর বৎসর যাচ্ছে, সে বিছনায় পড়ে আছে অসুস্থতার কারণে। সেই ডাক্তারের কাছে গেলে প্রেসক্রিপশনের মধ্যে কোনো কিছুই রোগ ধরা পড়ে না। কবিরাজের কাছে গেলেও সেরকম ভাবে সে সুস্থ হয়ে উঠতে পারছেন না। আপনি আর টাকা নষ্ট না করে এই আমলটি করুন, পরীক্ষা স্বরূপ আমলটি করতে পারেন, বিশ্বাস নিয়ে পরীক্ষা করবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা আমলের প্রারম্ভে আপনার বিশ্বাসটাকে এমনভাবে স্থাপন করতে হবে যেন কোনো ঝড় তুফান ইত্যাদি এসেও আপনার বিশ্বাসকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে না পারে। এরকম ভাবে বিশ্বাস আপনার অটুট রাখতে হবে। এই আমল কোনো কিছুই করতে পারবে না। এই আমল হচ্ছে একটা উসিলা, করবেন, করার মালিক হচ্ছেন আল্লাহ। তো এ উসিলা হচ্ছে আমল। বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে আপনি যখন আমলটি করবেন, আপনি অবশ্যই আমলের মাধ্যমে সুস্থতা নসিব করতে পারবেন। অনেকের কন্যা সন্তানকে জাদুটোনা করে রেখেছে যাতে করে এই কন্যা সন্তানের বিয়ে না হয়। অনেক সুন্দর রূপসী কন্যা সন্তান, কিন্তু কোনো লোক তার তাকে তার ভালো লেগেছিল, তাকে পছন্দ করেছিল, কিন্তু সেই পুরুষ গরিব হওয়ার কারণে, ওই ব্যক্তি গরিব হওয়ার কারণে, অথবা তাকে তার পরিবার, মেয়ের পরিবার তাকে পছন্দ না করার কারণে তার কাছে বিয়ে দেয় নাই। তখন সে রাগান্বিত হয়ে গুসা করে এরকম এক তাবিজ তোনা করেছে, কুফরি কালাম করেছে, যার ফলে তার আর বিয়ে হচ্ছে না। অথবা কোনো শত্রুতার জেরে আপনার কন্যা সন্তানটিকে শত্রুরা বান মেরে রেখেছে যাতে বিয়ে না হয়, আপনার সন্তানকে বান মেরে রেখেছে, অসুস্থতা হয়ে আস্তে আস্তে অসুস্থতা হতে যাচ্ছে, হয়ে পড়ে আছে, তার শরীরে গোস্ত বলতে কোনো কিছু নাই, প্রত্যেকটা ছাটনা হাড্ডি দেখা যাচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে। যদি এমন হয়, অথবা আপনার ঘরের মধ্যে জাদু করে রেখেছে, ঘরের মধ্যে একের পর এক অশান্তি বিরাজ করতেছে, ঘরের মধ্যে একের পর এক অশান্তির আগুন ধাও ধাও করে জ্বলতেছে, অথবা স্বামী স্ত্রীর মধুর মিলনটাকে তারা নস্যাৎ করে দিয়েছে ঝগড়াঝাটির মাধ্যমে, একের পর এক ঝগড়াঝাটি লেগেই থাকে। প্রিয় দর্শক, যদি এমনই হয় তখন আপনি যে আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার করে নেবেন, তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার যখন ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তখন আপনি এই এক গ্লাস পানি আপনার হাতে নিয়ে পবিত্র কোরআনুল কারীমের এই সালামটি আপনি সাতবার পাঠ করবেন। সালামুন আলা মুসা ওয়া হারুন।
পানির উপর একটি দম করবেন, আবার পড়বেন সালামুন আলা মুসা ওয়া হারুন। পানির উপর আরো একটি ফু দিবেন, আবার পড়বেন সালামুন আলা মুসা ওয়া হারুন। এরকম ভাবে সাতবার এই আয়াতটি পাঠ করবেন। প্রতিবার পাঠ করে করে একটি করে ফু এই পানির উপর দিবেন। সম্মানিত দর্শক, সাতটি ফু এই পানির মধ্যে দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে তিনবার, তিনটি সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন আয়াতটি, এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুইটি ফু এই পানির উপর দিবেন। এখন আমরা জানবো এই পানি কি করব, এই পানির মাধ্যমে আমরা কয়দিন এই পানি ব্যবহার করব। প্রিয় দর্শক, এই পানি জাদুকর জাদু যে ব্যক্তিকে জাদু করেছে, বান, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি করেছে, তাকে তিন দিন সরি সাত দিন পানি পান করাবেন এবং এই পানি থেকে তাকে গোসল করাবেন। এরপরে সালামুন আলা মুসা ওয়া হারুন এই আয়াতটি একটি কলমের সাহায্যে সাদা কাগজের মধ্যে সাতবার লিখবেন। ছোট আকারে লিখে এটাকে ভালোভাবে ভাঁজ করে তাবিজ আকার করে তার শরীরে বেঁধে দিবেন, তার হাতে অথবা কোমরে। চেষ্টা করবেন হাতে, ডান হাতে, ডান, যেহেতু কোরআনুল কারীমের আয়াত, এটাকে আপনি ডান হাতের বাহুতে আপনি বেঁধে দিবেন। সতর্কতা, যখন আপনি বাথরুমে অর্থাৎ প্রস্রাবখানায় যাবেন তখন এটা খুলে আপনি ভালো একটা পবিত্র স্থানে রেখে তারপর বাথরুমে যাবেন। প্রিয় দর্শক, এই আমলটা যদি আপনার সাত দিন করতে পারেন, আর এই সালামুন আলা মুসা ও হারুন এই তাবিজটি যদি আপনার সাথে রাখতে পারেন, তাহলে কোনো জাদুবিদ্যার জাদু আপনাকে গ্রাস করবে না, কোনো কুফরি কালামের কুফরি আপনার শরীরে পতিত হবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জাদু, বান, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে আপনাকে রক্ষা করবে, আল্লাহ তাআলা হেফাজত করবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করবেন। আপনার এই উপকারের মাধ্যমে কেউ যদি উপকার পেয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সে জাযা, সে উত্তম খায়ের আপনাকে দান করবে। দেখা হবে অন্য ভিডিওতে, কথা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।